লক্ষ্মীমন্ত কিনা জানি না, তবে সংসারের পজিটিভিটি বজায় রাখতে কিছু কিছু নিয়ম নিষ্ঠার সঙ্গে পালন করি। সকাল থেকে উঠে কিছু কিছু নিয়ম পালনের মাধ্যমে আমি আমার সংসারের পজিটিভিটি বজায় রাখি কিভাবে, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি পুরো ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। আমি munmun, vlogger munmun চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। যে বা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও আমার পরিবারের সবাই ভালো রয়েছি। ভিডিও শুরু করার আগেই বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। গুরুজনদের আশীর্বাদ নিয়েই কিন্তু ভিডিওটা শুরু করছি। আর গুরুজনদের আশীর্বাদ ছাড়া কখনোই তো এগোনো সম্ভব না। তাই আমি এই কথাটা যতক্ষণ না বলি মনে হয় যেন আমার ভিডিওটা কখনোই সম্পূর্ণ হলো না। তাই ভিডিও শুরুর প্রথমেই কিন্তু আমি এই কথাটা তুলে ধরলাম তোমাদের সামনে। আর আশা করছি যারা গুরুজন রয়েছে তারা সবাই আমার পাশে থাকবে, ছোটরাও পাশে থাকবে। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন আসছো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে আমার এই গ্রাম্য জীবনযাত্রা, গ্রামের লাইফস্টাইলে ছোট্ট ছোট্ট ঘটনা তুলে ধরি, যদি ভালো লাগে, যদি আগামী দিনেও দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু পাশে থেকো। তো দেখো তোমাদের সাথে বকবক করতে করতে বিছানাটা গুছিয়ে দিলাম। আর আজকে আর মশারিটা পুরোটা তুললাম না, মশারিটা ওদিকে ডান্ডা সাইডে রেখে এই যে এখন বিছানার চাদরটা মুড়ে দিচ্ছি। আর জানো তো বিছানার চাদরটা যতই মুড়ি কিছুক্ষণ পরে কিন্তু ছেলে আবার পড়াশোনা করতে বসলে বা একবার উঠলে আবার নেমে যায়। এটা হচ্ছে ছোট বাচ্চাদের বাড়ির ধর্ম। তো তবুও কি হয় বলতো, আমাদের সংসারে যতই যা ঘটুক না কেন আমরা যখন যে কাজটা করব যদি সেটা নিষ্ঠার সাথে করি, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করি, তাহলে কিন্তু আমাদের সংসারের পজিটিভিটি বজায় থাকে। আর পরে কি হবে সেটা চিন্তা না করে আমরা যখন যেটা করব অবশ্যই সেটা নিখুঁতভাবে নিষ্ঠার সাথে করা দরকার। তাই দেখো পুরো বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন আলনাটাও গুছিয়ে নিচ্ছি। আমাদের সংসার জীবনে নানান রকম কাজ, নানান দিকে নানান রকম ঝামেলা, নানান রকম কাজের মধ্যে থাকতে হয়। কিন্তু তার মধ্যেও সবসময় এটা মনে রাখতে হয় যে আমাদের সংসারে আমরা ধৈর্য রেখে পরিশ্রম করে যত যাই করি না কেন, কিছু কিছু কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করে এমনকি নিষ্ঠার সাথে করতে হয়। আর কথায় আছে না, মন থেকে যদি চাও, নিষ্ঠার সাথে যদি করো আর নিয়ম করে করো কিছু কাজ, তাহলে কিন্তু অবশ্যই তোমার বাড়িতে পজিটিভিটি বজায় থাকবে। অবশ্যই কিন্তু দুঃখ, দারিদ্রতা বা কলহ এগুলো থাকবে না। হ্যাঁ, হয়তো তুমি কম রোজগার করতে পারো বা তোমার বাড়িতে কম অর্থ থাকতে পারে বা কম সব জিনিসেই কম থাকতে পারে, কিন্তু দেখবে সুখ শান্তি সেই কম জিনিসের ব্যাপারটা মনেই হবে না, দেখবে কোনো জিনিসের কমতিই পড়বে না। আর এটাকেই বলে পজিটিভিটি। দেখবে অনেক বাড়িতে সমস্ত কিছু থেকেও না আছে সুখ শান্তি, না আছে খাওয়া দাওয়া শান্তি, কোনো কিছুতে কিছু ভালো নেই। আর সেই ভালোটা কখন থাকে বলো তো? সংসারে কিছু কম বেশি যাই থাকুক না কেন, পজিটিভিটি যদি বজায় রাখতে পারি তাহলে সেই সংসারে কিন্তু কম বেশি ব্যাপারটা থাকে না। সেই সংসারে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, পজিটিভিটি বজায় থাকে। এমনকি সংসারে কিন্তু কোনো ঝগড়া ঝামেলা কলহ এগুলো থাকে না, একবারেই থাকে না। তাই প্রত্যেক বাড়িতেই কিন্তু একজন সুগৃহিণীর প্রয়োজন পড়ে, যে কিনা সংসারের সমস্ত নিয়ম কানুন করে নিষ্ঠার সাথে এই পজিটিভিটির নিয়মগুলো পালন করবে, যাতে করে সংসারে ভালো হয়, মঙ্গল হয়। আর এই সংসারে মঙ্গল করতে গেলে কিন্তু অবশ্যই একটা কাজ প্রয়োজন, সেটা হচ্ছে সকাল থেকে চারিদিকে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা। আর এই পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা কখন হয় বলো তো বন্ধুরা? যখন আমরা সকালে ঝাড় দিই। হ্যাঁ, এই ঝাড় দেওয়ার মাধ্যমে কিন্তু আমাদের সংসারের পজিটিভিটি বজায় থাকে। সকালে যেমন নানা রকম কাজ থাকে, এঁটো বাসন যেমন একেবারেই রাখতে নেই বাড়িতে, তার সঙ্গে কিন্তু ঝাড় দেওয়ার সময়ও চারিপাশ পরিষ্কার করে নিতে হয়। এমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করব যেন বাড়িতে না থাকে নোংরা, না থাকে এঁটো। আর এগুলোই কিন্তু আমাদের বাড়ির পজিটিভিটি বাড়ায়। বাইরের থেকে কোনো নেগেটিভ শক্তি একদমই আসতে পারে না যদি আমরা চারিপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। শুধু ঘর যে পরিষ্কার রাখলে হয় তা না গো, এমনকি বাইরের উঠোন আর ওই যে তুলসী মঞ্চের কাছে আমি দিলাম মারুলি, এই মারুলি দেওয়া, এটাও কিন্তু আমাদের সংসারের সবচেয়ে বড় পজিটিভিটি। আমরা যখন ঘুম থেকে উঠি তখন ওই যে দুয়ারে যে মারুলিটা দিই, ওটা কিন্তু অবশ্যই প্রয়োজন, কারণ এতে কিন্তু বাইরের থেকে পজিটিভ শক্তিগুলো আমাদের বাড়িতে ঢোকে।
नजरिया लागे।
স্নান করে পুজো দিয়েছিলাম, আর তারপরে কিছু খাওয়া দাওয়া করে এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। আসলে কি বলতো বন্ধুরা, ভিজে চুলে না একদমই চুল আঁচড়াতে নেই, মানে চিরুনটা যখন আঁচড়াবো না তখন যা যা চুলে জট থাকবে সেইগুলো কিন্তু আরো বেশি করে ছিঁড়ে পড়ে যাবে। আর এমনিতেও যেন ভিজে চুলে না, সত্যি কথাটা আমি প্রমাণ পেয়েছি যে চুল আঁচড়ালে চুল কিন্তু অনেক ঝরে, তাই চুলটা একটু শুকনো হওয়ার পর আঁচড়ে নিচ্ছি।
আমার কিছু কিছু পুরনো বন্ধু রয়েছে যারা সর্বদাই সর্বদাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো আর প্রতিদিন আমার পাশে থাকো। তো সেই সমস্ত বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন আসবে তারাও যদি পুরো ভিডিওটা দেখছো বা এতদূর পর্যন্ত দেখেছো, সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু পাশে থেকো, প্রতিদিন নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসার চেষ্টা করব। আর হ্যাঁ, আজকের ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু বলবে যে কেমন লাগলো, কমেন্ট করে জানাবে। কি হয় বলতো, সংসারে লক্ষ্মীমন্ত বলতে এই কথাটা যতটা ভারী, যতটা উঁচু, হয়তো আমরা ততটা হতে পারি না, সেই যোগ্যতাই কিন্তু আমাদের নেই। লক্ষ্মীমন্ত বলতে কি বলতো, লক্ষ্মীর জায়গায় বসা। আর আমরা তো সেইভাবে সেই জায়গাতে বসতে কখনোই পারবো না। আমি কিন্তু চাইও না যে সেই জায়গায় আমি বসি, কারণ আমি মনে করি হয়তো সব গুণ আমার মধ্যে নেই। তবুও কি হয় বলতো, সেই লক্ষ্মীমন্ত না হতে পারলেও আমি আমার গুণ দিয়ে, আমার নিষ্ঠা দিয়ে সংসারের জন্য তো কিছু মঙ্গল করতেই পারি। আর এই মঙ্গলের জন্যই, সংসারের পজিটিভিটি বজায় রাখার জন্যই কিছু নিয়ম, কিছু কাজ আমি নিয়ম করে নিষ্ঠার সাথে পালন করি। আর প্রত্যেকটা জিনিসেই কিন্তু ভাবনা চিন্তা করে করি, যাতে আমাদের সংসারে সুখ শান্তি বজায় থাকে, যাতে পজিটিভিটি বজায় থাকে। তো সুন্দর করে ঠাকুর পুজো দিয়ে এসে তারপর খাওয়া দাওয়া করে চুল আঁচড়ে এখন দেখো রান্না বান্নায় চলে গিয়েছি। আসলে কি হয়, সংসারে কিছু কিছু কাজ থাকে যেগুলো পরপর ধারাবাহিকভাবে এগিয়ে আসছে, যেটা আমার সংসারে যে তা না, প্রত্যেকটি সংসারই সংসারে বাসি কাজকর্ম, পুজো দেওয়া বা টিফিন বানানো, তারপরে খাওয়া দাওয়া করে রান্না বান্নার দিকে আসা, মাঝখানে আরো অন্যান্য কিছু কাজ। তো প্রত্যেকটি সংসারেই যেন তো এইগুলো যেন একটা ধারাবাহিকতা, তার মধ্যে কিন্তু আমিও ব্যতিক্রম নই। তো দেখো এখন চলে এসেছি রান্না বান্নাতে। আর এই যে আজকে একটু চিকেন করব। আর তুমি তো জানোই, তুমি বলা হলো সরি, তোমরা সবাই জানো যে আমি যেদিন চিকেন করি অন্য কিছু আর করি না। তো অন্য বলতে ও আলু ভাতে করি, আজ কিন্তু সেরকম না, আজ করব পাঁপড় ভাজা। আর এই যে চিকেনটা ম্যাগনেট করে রেখে দিলাম। একটা যখন আমরা কোনো খাবার বানাই তখন যদি সেটা খুব সুন্দর করে খুব ভালোবাসা দিয়ে নিষ্ঠার সাথে পালন করি, দেখবে সেই একটা খাবার দিয়ে কিন্তু অমৃতের মতন খাবারটা খাওয়া যায়। তাই আমি মনে করি এই চিকেনটাই যদি খুব ভালো করে আমরা রান্না করি, হ্যাঁ এতে কিন্তু আহামরি কিছু প্রয়োজন না, যা পেঁয়াজ আদা রসুন ব্যাস এইটুকু, বাড়িতে যা যা থাকবে অল্প পরিমাণে সেগুলো দিয়েই যদি খুব সুন্দর করে চেষ্টা করি রান্না করার, তাতে দেখবে খাবারটা খুব সুন্দর হয়। আর অন্য কিছু হাজার রকম পদের দরকার পড়ে না। তো আমার চিকেনটা দেখো প্রায় কষা হয়ে গিয়েছে, আর চিকেনটা কষা করছি, ভাতটাও হয়ে গিয়েছে। তো রান্নাটা অনেকটাই শেষের দিকে, যেহেতু আজকে আর অন্যান্য রান্না থাকছে না। তো বন্ধুরা চিকেনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। যদিও রেস্টুরেন্টের মতো করলাম না, শুধু নিজের মতন করে ভালোবাসা দিয়ে এই রান্নাটা করলাম। আর বাড়িতে যা যা ছিল ব্যাস সেইটুকু দিয়েই।
হ্যাঁ, আমি কিন্তু চিকেনটাতে লঙ্কা গুঁড়ো দিইনি, কারণ লঙ্কা গুঁড়ো দিলে ছেলে খেতে পছন্দ করে না আর ঝাল লাগে। আর তাছাড়া কিন্তু আমাদের বাড়িতে লঙ্কা গুঁড়ো কেউই খায় না, কারণ এতে পেটের গোলমাল হয় আর শরীরের জন্য যেটা খারাপ সেটা একদমই ব্যবহার করি না। তারপরে দেখো রান্নার পরে একটু সময় আছে বলে কিছু বাসন ছিল সেগুলো এখন মাজতে বসে গিয়েছি। আর এই ঝুড়িটাতে একটু আচার ঢাকা ছিল, যার জন্য আচারটা ভালো করে বোতলে ঢেলে ঝুড়িটা ধুয়ে নিচ্ছি। তো এখন যেহেতু ফাঁকা আছি তাই ভাবলাম ছোট্ট ছোট্ট কাজগুলো সেরে নিই। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই ঝুড়িটা কিছুদিন আগে কিনেছিলাম, জানো তো ঝুড়িগুলো এত পাতলা না, দু হাতে না ধরলে ছিঁড় মানে ছিঁড়ে যাওয়ার মতন করে ভেঙে যায়, আর তাই ভালো করে ধুয়ে যত্ন করে রেখে দিচ্ছি। আর সব বাসনও ধোয়া হয়েছে। তো আজ এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা।